গরিবের প্রসেনজিৎ। ফোন করতে ফোন তুলিনিস কেন? ফোন কই?
ফোন সাইলেন্ট তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি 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 দেখি।
ফোন কথা
এই হ্যাঁ, তিনবার মিসড কল হয়ে আছে।
ভগবান। হ্যাঁ, ডিজিটাল একবারে চাষি।
সরি রে, এটা আমার ট্যালেন্ট। ঢুক করে দিতে তো এসে গেছিস, তার মানে আবার গোডাউনে ঢুকে যাক।
কতটা বাকি আর?
এই তো, এটা তো আজকে সবে নামলাম তো, এই একটু আগে। দেখা যাক আজকালের মধ্যে।
কটা বাজে জানিস? 12:41।
হ্যাঁ, সেরকমই, এটা সেরকমই।
গরিবের প্রসেনজিৎ। চল খাবার নিয়ে এসছি, ভাত ভাত তরকারি নিয়ে এসছি।
কি আনছিস? যেন মাংস মাংস গন্ধ পাচ্ছে।
ইয়ে চিকেন চিকেন, চ চ।
ব্যাপারই আলাদা। আমি চিকেন খাই না।
মুরগির মাংস খাই।
হ্যাঁ, আমি মুরগির মাংস খাই।
আচ্ছা নে চ।
কি আনছিস রে? দারু টারু নাকি? মেরে দিই, দিয়ে লটকে পড়বো, শুরু হয়ে যাবে। পেয়েছিস?
না খা।
শাঙ্কা গরিবের প্রসেনজিৎ।
গুলুবান্ডি গরিবের প্রসেনজিৎ।
এটা আজকে নিয়ে এসেছিলাম বলে নিজেরটাই বেঁচে গেলাম। পানি, এটাই লেবু, খুব সুন্দর গন্ধ উঠছে লেবুটা।
লেবু আছে,
চিপস, আচ্ছা। জানিস আমি কি কি খাই? একটা জলের বোতল এটা এদিকে রাখি।
মানে বড় বোতলই নিয়ে যায়।
এটা সেই বহু প্রতীক্ষিত, ঠিক আছে,
ঝোল পড়ে গেছে।
মানে বুঝতেই পারবে দর্শকরা যে এটা কি হতে পারে। আমি গেস করতে পারছি না, তবু মনে হচ্ছে কিছু একটা হবে হবে হবে। আরে এটা তো আছে। লেগেছে দেখেছিস তো আমাকে। ও আবার লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে।
কাঁচা লঙ্কা আনছি। মাঠে বসে খাওয়ার মজাই আলাদা। তা বৃষ্টি হচ্ছে, গাড়ি আসছে নাকি রাস্তার পর?
ফিস্টি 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 ফিস্টি। না রে, সেদিকে ট্রাক্টর হচ্ছে, ট্রাক্টর হচ্ছে, ট্রাক্টর ট্রাক্টর। ডিশ আনতে ভুলে গেছে, ভাগ্যিস আমার এই মুড়ি খাওয়ার ডিশটা ছিল।
অত জল নষ্ট করে নিয়ে খাবি তো।
এই তো জল, এই তো জল, কত জল, আমার ব্যাগে জল তো ছিল তো।
আরে না, 2 লিটারে নিয়ে যাই।